একদিকে চলছে বিচ্ছেদের গুঞ্জন, অন্যদিকে যশকে ছাড়া এবার ছেলে ঈশানকে নিয়ে ঈদ পালন করলেন অভিনেত্রী সাংসদ নায়িকা নুসরাত জাহান। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। ঈদ প্রত্যেকটি মুসলমানের জন্য খুশির। গতকাল ঈদ উপলক্ষে শুভেচ্ছা জানিয়েছেন অভিনেত্রী তারকা সাংসদ নুসরাত জাহান। সাথে নিজের মেহেন্দির ছবিও দিয়েছেন ইনস্টাগ্রাম ওয়ালে। সেখানে দেখা যায় সবুজ সালোয়ার, ঈদ উপলক্ষে হাত ভর্তি করে মেহেন্দি পরেছেন নুসরাত জাহান। বিশেষ দিনের জন্য এই বিশেষ স্বাস্থ্য থাকবেই, সে আর নতুন কি কথা। কিন্তু অভিনেত্রী এর পাশাপাশি আজকের দিনে কি করতে চলেছেন সেটাও তিনি জানিয়েছেন। কারণ ঈদ মানেই খাওয়া দাওয়া, বন্ধু বান্ধব এবং তাদের সঙ্গে আড্ডা। বড়দের থেকে ঈদ সেলামি পাওয়াটা আসলে অনেক মজার ব্যাপার, সে বিষয়টিও জানিয়েছেন নুসরাত জাহান। তবে এবারের ঈদ একটু ভিন্ন রকমের। এবারের ঈদে বাসায় নেই যশ, ছেলে ঈশানকে নিয়ে একা একা ঈদ পালন করলেন নুসরাত জাহান। অন্যদিকে নুসরাত জাহানের বাবা মাও বাসায় নেই, দুজনেই মক্কা গিয়েছেন। তিনি বলেন, উৎসবের দিনে পরিবারের মানুষগুলো দূরে থাকলে একেবারেই ভালো লাগে না। কিন্তু অভিনেত্রী জানালেন, বাবা মার সঙ্গে তারা শুভেচ্ছা বিনিময় করেছেন। তবে যশের সাথে কথা হয়েছে কিনা এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি নুসরাত জাহান। প্রসঙ্গত, যশের প্রাক্তনকে কেন্দ্র করে নাকি সব অশান্তির সূত্রপাত। যখন যশ মুম্বাই ছিলেন সেই সময় নাকি তার পেছনে গুপ্তচর লাগিয়েছিলেন নুসরাত জাহান, আর সেখান থেকে সব সন্দেহের শুরু। এরপর নুসরাত জাহান যশকে বলেছিলেন তার সাথে থাকতে হলে কিছু শর্ত মানতে হবে যশকে। যদিও সেই শর্ত মানতে রাজি হননি যশ। এজন্য তখন থেকেই ছাদ আলাদা হয়ে গেছে যশ এবং নুসরাতের। অনেকেই ধারণা করছেন ডিভোর্সও হয়ে গেছে যশ এবং নুসরাতের। প্রসঙ্গত, নুসরাত জাহান কখনো হিন্দু সাজেন তো কখনো আবার মুসলমান। তিনি সব ধর্মের রীতিই মেনে চলেন। যেহেতু তার স্বামী yash dasgupta সম্পূর্ণ ভিন্ন ধর্মের এবং নুসরাত জাহান সম্পূর্ণ ভিন্ন ধর্মের, তারা সব ধর্মকেই সম্মান দেন। উল্লেখ্য, দুই হাজার উনিশ সালের উনিশ জুন ব্যবসায়ী নিখিল জৈনের সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন নুসরাত জাহান। তুরস্কে বসেছিল তাদের বিয়ের রাজকীয় অনুষ্ঠান এবং কলকাতায় এসে হয়েছিল রিসেপশন। এরপর দুই হাজার বিশ সালের দিকে নিখিল জৈনের সাথে সম্পর্কের অবনতি হতে থাকে নুসরাতের। আর সেই সম্পর্কে থাকাকালীন অবস্থায় লিভ ইন শুরু করেন যশের সাথে। এরপর যশকে বিয়ে করেন নুসরাত জাহান। সেই সংসারে একটি পুত্র সন্তানও রয়েছে। আপাতত যশ নুসরাতের ডিভোর্সে পুরো টলিপাড়ায় জল্পনা কল্পনার শেষ নেই। প্রিয় বন্ধুরা, যশ এবং নুসরাতের মধ্যে কাকে সবচেয়ে বেশি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।